আল্লামা সাঈদী তুমি মরণি। সাঈদীর প্রেমিক আছেন নাকি? আমরা আল্লামা সাঈদীকে কোরআনের জন্য ভালোবাসি কি বাসি না? দেখা তো হবে না আর এই জীবনে। অনেক গজল আবদাস, আমি কয়টা বলবো এখানে 4-5টা শেষ করতে গেলে অনেক লম্বা টাইম চলে যাবে। হ্যাঁ, কোনটা কোনটা? নবীজির পাগল, ও একটু কইতাম, আবার সাঈদী, এরকম গজল আসতেই থাকবে। হ্যাঁ, সাঈদী লাগবেই। আমার বিল্লাল ভাই, এই মুক্তাগাছাই বাড়ি, আমার বিল্লাল ভাই এত কষ্ট করে আমার যত ওয়াজ দেখেন ইউটিউবে, এই যে মুসলিম টিভি আর এই যে রোজা টিভি আর কয়েকটা মিডিয়া আছে আলহামদুলিল্লাহ, সারা বাংলাদেশে কই কেমনে যে যায় রাতে রাত 3টা বাজে আবার কেমনে যায় আল্লাহ জানে, কিন্তু বাড়ি হইল মুক্তাগাছা। বলেন মারহাবা। কি নাকি ফুলবাড়িয়া? ও ফুলবাড়িয়া, মুক্তাগাছা তো কাছেই। আমার বেলাল ভাই আলহামদুলিল্লাহ আমাকে অত্যন্ত মহাব্বত করেন, ভালোবাসেন। আমার বেলাল ভাই বলতেছে আমি সাঈদীর গজল শুনতে চাই। সাঈদীর প্রেমিকও আছেন নাকি? আমরা আল্লামা সাঈদীকে কোরআনের জন্য ভালোবাসি কি বাসি না? আল্লাহ গো, আল্লামা সাঈদীর কবরটাকে তুমি জান্নাতের বাগান বানায় দিও। 13টা বছর কারাগার ভোগ করেছেন, বলেন আমিন। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, ঠিক কি না? কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কে পেছে তোমায় দেখে থর থর, ঠিক কি না? কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কে পেছে তোমায় দেখে থর থর, তুমি যে ছিলে মুদের নয়ন মণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে, দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে। এ আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লাহ আমাদের সকলকে তুমি শাহাদাতের মৃত্যু দিও, জোরে কোন আমিন। আমার ভাইয়া এটা লিখে দিছে, অল্প একটু গাইলেই হবে, মুখটা আমি গাচ্ছি, সবাই আমার সাথে একটু গাইবেন, ঠিক আছে? আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার ধুলবালি মোর, মদিনার ধুলবালি মোর নয়নের কাজল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। সবাই নবীর পাগল কি পাগল না? জোরে বলেন, আমি নবীজির পাগল, আমি আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি, আমার মনে নবী নবী, দুই চোখে।
আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি, নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি আল্লাহ জীবনে একবার হলেও প্রাণের নবীকে স্বপ্নে যোগে দেখায় দিও, জোরে কোন আমিন।